সুলাইমান আলহি সাল্লামকে আল্লাহ রব্বর পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন জিনেদের উপরেও তার রাজত্ব ছিল সুলাইমান আলহি সাল্লামের নাম শুনলে জিনেরা ভয়ে থর থর করে কাঁপত সোলাইমান আলহি সাল্লামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন সোলাইমান আলহি সাল্লাম আল্লাহকে বললেন হে আল্লাহ রব্বুল আলহামীন তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ সেই সাথে নবতি দান করেছ আমি সুলাইমান একদিন পৃথিবীতে থাকবো না আমার বাদশাহী আমার সিংহাসন আমার রাজত্ব কোনো কিছুই থাকবে না কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই যে কাজের মাধ্যমে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে তোমার পবিত্র ঘর বাইতে লাগছা আমি পুনর্নির্মাণ করতে চাই আল্লাহ রব্বুল আলমের অনুমতি দিলেন হে সুলাইমান অবশ্যই তুমি তা পুনর্নির্মাণ করবে অতপর আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর সাল্লাম তার মন্ত্রীদের নিয়ে জরুরি সভার আয়োজন করলেন সোলাইমানের মন্ত্রী পরিষদের মধ্যে মানুষদের মধ্যে ছিল। জিন জাতির মধ্যে ছিল। জিন মন্ত্রীদেরকে সালাইমান্লাম বললেন আমি বায়ু আকসা নির্মাণ করতে চাই পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো অতপর সালাইমান আলি ইসাল্লাম জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল করলো সেই জিনদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন আমি আল্লাহ পবিত্র ঘর করব। এজন্য দামি করবো মুক্তা জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন তোমরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা জহরত এবং মণিমুক্তা ও পাথর গুলো নিয়ে আসবে সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি আকসা পুনর্নির্মাণ করব। সালাইম আল্লি ইসাল্লামের হুকুম পাওয়া মাত্র এই সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করল সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের পাথর গুলো এতই উজ্জ্বল ছিল বাইতুল বাইতার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল ষোলামায়ন পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে খাতা সেলাই করত। অতঃপর সুলাইমান আলি ইসাল্লাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কিরকম ভাবে জিনদের একটি ধারণা দিয়ে দিলেন সালেমা আলহি অনুমতি পেয়ে জিনগণ দিন রাত একাধারে কাজ করতে শুরু করলো প্রথমে সোলেমান আলহি সাল্লাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন এই কক্ষটি ছিল কাছের তৈরি সোলেমান আলহি সাল্লাম এই কক্ষে উপস্থিত থাকতেন জিনগণ বাহির থেকে দেখতো ওই যে রবি সোলাইমান সেখানে উপস্থিত রয়েছে আর তার ভয়ে জিনগণ দিন রাত কাজ করে যেত সোলাইমানালি সাল্লাম যদি এক মুহূর্তের জন্য সেই কক্ষের বাইরে যেত জিনদের চোখের আড়াল হতো জিনগণ কাজে ফাঁকি দেওয়া শুরু করত। জিন জাতি একটা জাতি তারা সহজে কাজ করতে চাইত না কিন্তু সবসময় সোলাইমান আলহিসাল্লামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সোলাইমান আলহিসাল্লামের ভয়ে তারা দিন রাত কাজ করে যেত মসজিদুল আকসা নির্মাণ করার জন্য দেখতে দেখতে মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পন্ন হলো বাকি ছিল এক ভাগ কাজ সব সময় সোলাইমান আলহি সাল্লাম সেই কাছের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখতো যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে আর জিন কোন সোলাইমান আলহি দেখতে পেয়ে ভয়ে কাজ করত মসজিদুল আকসার যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হলো এমন সময় মালাকুল মৌত সোলাইমান আলহি সাল্লামের সামনে হাজির সোলাইমান আলহি সাল্লাম তাকে জিজ্ঞেস করল আপনি কে আমি হলাম আল্লাহর ফেরেস্তা মালাকুল মৌত আজরা আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছে সোলাইমান আলহি সাল্লাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে সোলাইমান আলহি সাল্লাম আজরাহল কে বললেন ভাই আজরাহল তুমি আমাকে কিছু সময় দাও এই যে আমার সামনে দেখছো মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে জিন জাতি দিন রাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে এমন অবস্থায় তুমি যদি আমার যান কবজ করো আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায় তাহলে জিনরা আর কাজ করবে না মসজিদ আল তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না আজরা ইল আলহি সাল্লাম বললেন হে আল্লাহ তালার পয় নম্বর এটা তো আমার পক্ষে সম্ভব না আল্লাহ আমাকে অনুমতি দিয়েছে আর আপনার যান আমাকে কবজ করতেই হবে সোলাইমান আলহি সাল্লাম বিনীত অনুরোধ করে বললেন ভাই আজরাইল দেখো আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইছি না আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাইছি না আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাইছি না আমি এই আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাইছি আজরাইল আলাইহিস সালাম বললেন আপনি যদি সময় পেতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৰখাস্ত করেন আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সময় দেয় আর আমাকে যদি অনুমতি দেয় তাহলে আমি এখান থেকে ফিরে যাব হযরত সুলেমান আলাইহিস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে বললেন হে আল্লাহ তুমি মালাকুল মউত পাঠিয়েছো আমার যান কবজ করার জন্য এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে যাব অবশ্যই কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই যাতে এই মসজিদে আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ হয় এখন যদি আমার চান কবজ হয় আর জিনেদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায় তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে মসজিদের আকসা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না আল্লাহ রব্বুল বললেন হে আমার পয়ম্বর সালাইমান পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দিইনি এটা আমার নিয়মের বাইরে তো আমার সংবিধানের বাইরে মালাকুল মৌত একবার যার দরজায় যাবে তার যান সঙ্গে নিয়ে আসবে সে কখনো খালি হাতে ফেরত আসবে না এই পৃথিবীতে একজনকে দেব। সে পৃথিবীতে বেঁচে থাকবে সে হলো আমার প্রিয় বন্ধু আমার প্রিয় হাবিব মোহাম্মদ রসুল্লাহ তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মৌত কখনো তার যান কবজ করবে না তিনি যদি মালাকুল মৌতকে তার রোহু দিতে রাজি না হয় তাহলে মালাকুল মউত সেখান থেকে ফিরে আসবে এই নিয়ম তো শুধু আমার বন্ধুর জন্য আমার হাবিবের জন্য আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয় সুলাইমান তোমাকে এখনি মরতে হবে এবং মালাকুল মউত তোমার জান কবজ করবে হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন হে আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো আপত্তি নেই আপনি যা ভালো মনে করেন তাতে আমি সন্তুষ্ট তবে আমাকে এটা বলুন আমার মৃত্যুর পর কি বাইতুল আকসা পুনর্নির্মাণ হবে না আবার মৃত্যুর পর কি বায়সার কাজ সম্পূর্ণ হবে না আল্লাহ সালাইমান সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম আমি আল্লাহ সে দায়িত্ব নিয়ে নিলাম বায়তুল আকসা তোমার মৃত্যুর পরও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পূর্ণ করবে তুমি এখন সেই কাছের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বায়তুল আকসার দিকে ওই জিনদের দিকে তাকিয়ে থাকো হজরত সালাইম আলহি সাল্লাম তাই করলেন সেই কাছের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাড়িতে ভর দিয়ে জিন্দের দিকে তাকিয়ে থাকলেন অতপর মালাকুল মৌদ সালাইম আলহি সাল্লামের যান কবজ করে নিয়ে গেলেন সালাইম আলহি সাল্লামের মৃত্যু হয়ে গেল নবীদের একটা বিশেষ মজিজা ছিল সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে সালাইম আলহি সাল্লাম লাঠিতে ভর দিয়ে সেই জিন্দের দিকে তাকিয়ে থাকলেন জিনেরা মরে করতে লাগলো বাদশাহ সালাইমান তো আমাদের দিকে দেখছেন কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না কাজে ফাঁকি দিলে আমাদের কঠিন শাস্তি দিবে এই ভয়ে জিনেরা দিন কঠোর পরিশ্রম করে বাইতুল আসার কাজ সম্পূর্ণ করল এদিকে একটি ঘুম পোকা সলাইমান আলহি সাল্লামের লাঠি খাওয়া শুরু করেছিলেন তিল তিল করে সলাইমান আলহি সাল্লামের লাঠি খেয়ে ফেলছিলেন এভাবে দীর্ঘ যখন এক বছর কেটে গেল অন্যদিকে বাইতুল আসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হলো এমন সময় সলাইমান আলহি সাল্লামের লাঠির কিছু অংশ ঘুম পোকা খেয়ে ফেললো সঙ্গে সঙ্গে সালাইমান আলি সাল্লাম ধপ করে মাটিতে পড়ে গেলেন এই দৃশ্য দিকে সালাইমান আলি সাল্লামের জিন মন্ত্রীগণ দৌড়ে আসলো কি হয়েছে আমাদের বাদশাহ তারা দেখলো সালাইমান আলহি সাল্লাম বরণ করেছে এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুন পোকা খেয়ে ফেলেছে উপস্থিত সমস্ত জির অবাক হয়ে গেল তারা চিন্তা করতে লাগলো সুলাইমান আলহি সাল্লামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়েছে কিন্তু ইনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন জিনেরা তখন সে লাঠির উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলো সালাইমা ইসাল্লাম কতদিন আগে মৃত্যুবরণ করেছে সালাইমিসাল্লাম এর মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করলো জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুম পোকা লাগিয়ে দিল সারাদিনে সেই ঘুম পোকা কতটুকু লাঠি কাটতে পেরেছে এবং সালাইম আলি ইসাল্লামের সেই লাঠিটি যতটুকু কেটেছিল জিনজাতি ক্যালকুলেশন করে দেখলো সালাইম আল্লাহ ইসলামের লাঠিটা ঘুম পোকা যতটুকু খেয়েছিল এতটুকু খেতে প্রায় এক বছর সময় লেগেছে জেনেরা হিসাব বের করে ফেললো সাল্লামের মৃত্যু এক বছর আগে হয়েছে তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই ঘুম পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে লাঠি খেয়ে যখন নিচের অংশ শেষ হয়ে গেছে সালাইম আলহি সাল্লাম মাটিতে পড়ে গেছে